শুভ সন্ধ্যা আমার সকল দর্শক বন্ধুদের। আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকলকে স্বাগত জানাই। আজ একটি খুব সুন্দর কবিতা পাঠ করে শোনাবো আপনাদের, আকরাম হোসাইনের পুরুষ তুমি শোনো। নারীর গায়ে হাত দিও না ওহে পুরুষ জাতি, নারী হলো পুরুষ তোমার আধার ঘরের বাতি। নারী তোমার সন্তানের মা, নারী তোমার সুখ, কোন পরাণে নারীর প্রতি কালো করো মুখ। নারী হলো কোমলমতি, নরম তাহার দিল, দুঃখ কষ্ট ভাগ করে নাও, বাড়াও মনের মিল। তবেই তুমি শান্তি পাবে মায়ার বাঁধন ঘিরে, লাজুকতার ছোঁয়া পাবে ছোট্ট প্রণয় নীড়ে। নারী বাঁচে তোমায় ঘিরে মায়া নামক নামে, তাহারই নাম রেখো তুমি বুক পকেটের খামে। কবিতাটি এত সুন্দর, আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। যদি কবিতাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজকের মতো কবিতা পাঠ এখানেই শেষ করলাম।